তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাংলাদেশের জনগণদের যখনই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করলো তখনই মাথা চাড়া দিয়ে উঠল শাহবাগী নারীরা। তাদের দাবি, নারীরা যা মন চায় তাই করবে, কিন্তু কেউ বাধা দিতে পারবে না। বাংলাদেশ এখন কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করা যায়। আবার বলতাছে বাংলাদেশ গড়ব। গত পঁয়ত্রিশ বছরে হাসুয়াপা আর খাদুয়াপা যা করছে জনগণ এখনো বলে নাই। আর তগুমতো অর্ধ উলঙ্গ মেয়েদের হাতে দেশ তুলে দিলে দেশের পুটকি মারা সারা। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. যেখানে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে দেশের শাসক মেয়ে হবে ওই দেশে আল্লাহর রহমত আসবে না। সেখানে এখন শাহবাগী নারীরা ক্ষমতা চাচ্ছে।
পোশাক আমাদের ইজ্জত বাঁচাবে এমন কোথাও লেখা নাই। পোশাকের কোনো মানে কি বলবো ক্ষমতা নাই ইজ্জত বাঁচানোর। ইজ্জত আমার ভাইয়েরার চোখ আমাদেরকে বাঁচাবে, ইজ্জত আমাদের সমাজের বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশের পুরুষরা, সত্যিকার অর্থের পুরুষরা বাঁচাবে। কোনো কাপুরুষ আমাদের ইজ্জত বাঁচাবে না, কাপড় আমাদের ইজ্জত বাঁচাবে না। একটা এই যে এটা একটা ব্র্যান্ডের জামা পরে আসছি, এই ব্র্যান্ডের জামা আমার ইজ্জত বাঁচাইতে পারবে আপনার মনে হয়? এটা ছিঁড়াই তো আমার ইজ্জত নষ্ট করবে, বুঝেন নাই? ড্রেস এনে কোনো ফ্যাক্টই না।
Women.
যাদের কাপড় নাই ঠিক শত শত ছেলেদের সামনে মুখে যা আসে তাই বলে, সে আবার ইজ্জতের কথা বলে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একদল নারী বাইর হবে, তাদেরকে কেউ ঘরে আটকে রাখতে পারবে না। তার বাবা মা, স্বামী, সন্তান কেউ না। আমার মনে হয় আল্লাহর নবী এই শাহবাগী নারীদের কথাই বলে গেছেন।